হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি ভাপার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি খেতে প্রত্যেক বাঙালিরাই পছন্দ করেন, কম বেশি সবাই পছন্দ করে। আর সেই চিংড়িকে আজকে কিভাবে আমি বাড়িতে ভাপা তৈরি করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করে দিই রান্নাটা। আমি এখানে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পিঠের দিকটা নোংরা থাকে, সেই ময়লাটাকেও আমি বার করে নিয়েছি। নিয়ে সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি ম্যারিনেট করে নিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে 10 মিনিট মতন রেখে দেব। আর এই দিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি 1 চামচ কালো সর্ষে আর হলুদ সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ পোস্ত দিয়ে দিয়েছি। আর এখানে নারকেল দিয়ে দিলাম 2 চামচ মতন। আমি এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর টক দই দিয়ে দিয়েছি 2 চামচ মতন। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে একটা খুব স্মুথ পেস্ট তৈরি করে রেডি করে নিলাম। এরপর একটা টিফিন বক্সে আমি পেস্ট করা মশলাগুলো সব নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো এতে সামান্য দিয়ে নিয়েছি। নুনটা এখানে বুঝে দিতে হবে, কারণ আমি চিংড়ি মাছেও নুনটা মাখিয়েছি, সেই বুঝে এখানে নুনটা ব্যবহার করতে হবে। সব মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর চিংড়ি মাছগুলো এর মধ্যে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে মশলার সাথে এভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সব মশলাটাই চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে মিশে যায়, সেভাবেই এগুলোকে মাখিয়ে নিতে হবে। আর এরপর আমি ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল এখানে প্রায় 3 চামচ মতন আমি এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিলে ভাপার ফ্লেভারটা অসাধারণ লাগে। যে কোনো ভাপাতেই সর্ষের তেলটা ব্যবহার করলে খুবই ভালো লাগে। আমি এখানে রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, যাতে দেখতে খুব সুন্দর হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। মাছগুলো খুব ভালো করে এখানে মাখানো হয়ে গেছে। আর আমি উপর দিয়ে সামান্য সর্ষের তেল 1 চামচ মতন আমি দিয়ে দিলাম সবার শেষে। আর তারপর কাঁচা লঙ্কা আমি হালকা চিড়ে চিড়ে এখানে দিয়ে দিয়েছি। চিনিটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, পরে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি না, অল্প চিনি দিয়েছি। পরে আমি এগুলোকে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দিলাম। আর এই দিকে আমি ভাপা যাতে করব একটা প্যানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর এইভাবে ছোট একটা স্ট্যান্ড ওর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়েই গেছে, ওর মধ্যে স্ট্যান্ডটা দিয়ে আমি টিফিন বক্সটা এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট 15 থেকে 20-র পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম, ভাপে ভাপে অনেকটাই হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটাকে বাইরে বার করে নিচ্ছি আর এইভাবে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা খুব সুন্দর হয়ে গেছে। আর আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে উপরে তুলে দিয়েছি আর আরও দুটো লাল লঙ্কা দিয়ে আমি সাজিয়ে দিলাম। দেখুন দেখতেও ভালো হয়েছে আর খেতে আশা করি অবশ্যই ভালো লাগবে। বাড়িতে এইভাবে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখুন, ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।